আসসালামু আলাইকুম। আজকে আমি সামান্য মুরগির মাংস দিয়ে ভীষণ মজার মুচমুচে মুখরোচক চিকেন পটেটো ক্রুকেট বানিয়ে দেখাবো। এভাবে বানাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ মজার হয়। ইফতারের জন্য একদম পারফেক্ট নাস্তা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি 2 পিস মুরগির মাংস সিদ্ধ করে নিয়েছি, বুকের মাংস। এখন আমি হাত দিয়ে এইরকম করে ছিঁড়ে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও এইরকম করে ছিঁড়ে নিতে পারেন। সবগুলো আমি এরকম করে ছিঁড়ে নিয়েছি। এখন একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, মাখতে সুবিধা হবে এর জন্য। এখন এর মধ্যে আমি বড় সাইজের একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। 2টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর নিয়েছি জিরা ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, আর গোলমরিচের গুঁড়া নিয়েছি হাফ চামচ। সব হাফ চামচ করে দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ, একদম কুচি করে দিতে হবে। এখন আমি এইরকম করে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। এখানে আর কিছুই দিতে হবে না। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি হাফ কাপ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি রোলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চপ আকারেও বানাতে পারেন, যার যেরকম পছন্দ সেরকম করে বানিয়ে নিতে পারবেন। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর আরেকটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচের গুঁড়া সামান্য দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে আমি একটা করে রোল ময়দার মধ্যে কোট করে নেব। প্রথমে ময়দার মধ্যে কোট করে নিচ্ছি, তারপরে ডিমের মধ্যে চুবিয়ে নিব। তারপরে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামের মধ্যে আমি ভালো করে কোট করে নিব, এপাশ ওপাশ করে লাগিয়ে নিব। আপনারা চাইলে এইরকম করে কোট করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, অনেকগুলো বানিয়ে জিপলক ব্যাগে রেখে দিতে পারবেন, এক মাস পর্যন্ত ভালো থাকবে। যখন ভাজবেন তখন বের করে সাথে সাথে ভেজে নিতে পারবেন, কাজটা কিন্তু সহজ হয়ে যাবে। আমি এইরকম করে সবগুলো কোট করে নেব। এভাবে বানিয়ে দেখবেন খুবই কম মাংস দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা হয়ে যায় আর খেতেও অনেক মজার হয়। সবগুলো বানানো হয়ে গেলে আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
খুবই মজার এই নাস্তাগুলো, এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। খুবই সহজে কিন্তু হয়ে যায় কম সময়ে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার উপরে মুসমুসে চিকেন পটেটো ক্রুকেট। এভাবে বানাবেন, দেখবেন অনেক টেস্টি হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।